চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এলাকাবাসীকে সাথে নিয়ে চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের স্থায়ী কমিটির সদস্য আলহাজ রফিকুল ইসলাম ও আলহাজ মোর্শেদ আলমের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা ও বরণ সিক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা শরফ আলী, উপদেষ্টা কাজী সৈয়দুল হক, উপদেষ্টা আলহাজ শেখ আবদুল্লাহ, উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল, স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট আলাউদ্দিন রবিন, মোহাম্মদ সিরাজুল মোস্তাফা ফাহিম, মোহাম্মদ একরামুল হক, চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক মাস্টার আব্বাস উদ্দিন, যুগ্ম আহ্বায়ক খতিব মাওলানা মিজানুর রহমান, দেলোয়ার হোসেন শাহেদ, হাফেজ ওসমান গনি, রাশিদুল ইসলাম রিহান, সদস্য সচিব হাফেজ শাহেদুল ইসলাম, সদস্য হাফেজ হাসান। সংবর্ধনা ও ফুলেল শুভেচ্ছা পেয়ে স্থায়ী কমিটির সদস্য আলহাজ রফিকুল ইসলাম, আলহাজ মোর্শেদ আলম এবং পরিবারের সবাই মহান রবের নিকট লাখো কোটি শুকরিয়া আদায় করেন এবং এলাকাবাসী, দেশ প্রবাসী সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। চেইন্দা সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আব্বাস উদ্দিন সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Snow Music Studio.